আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আবারও নিয়ে চলে আসলাম আমার ডেইলি লাইফ ব্লগ নিয়ে। তো এখানে আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এটার কারণে এই যে মাংস রান্না করব, এটা হাঁসের মাংস। তো আমি এটা ভুনা করব হাঁসের মাংসটা। আর আপনাদের একটা জিনিস দেখাই, এই যে টমেটো দেখেন, টমেটো কি হইছে, টমেটো আমি খেয়ালই করি নাই, এগুলো আসলে কিনে নিয়ে আসা হইছে, কিন্তু এটা এই যে পচে গেছে, অনেকগুলাই পচে গেছে। তাই ভাবলাম এটা আমি টমেটোর টক, মানে টমেটোর একটা চাটনি করব। মানে যেগুলো পচে গেছে এগুলো আমি ফেলে দিব, ফেলে দিয়ে যেগুলো ভালো মানে সেগুলাই আমি নিব। এখানে করব টমেটো চাটনি। আর এখানে তো আমার এই যে হচ্ছে, আর এখানে আমি ভাত বসাই দিছি, তো এখানে আমার ভাত হবে আর কি। আমি এখানে হাঁসের মাংস রান্না করব। তো আমি সব ময় মশলা দিয়ে দিয়েছি, আদা রসুন পেস্ট, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা, মানে যা যা লাগে। আর এইখানে আমি এই যে টমেটোর টক রান্না করব। এটা আমি অল্প কয়েকটা নিয়েছি, কারণ সবগুলা ভালো যেগুলা ছিল সেগুলো আমি রেখে দিছি, আর এগুলা একটু নরম হয়ে গেছিলো, এগুলো আমি নিয়ে নিচ্ছি, বেশি করব না। এখানে আমি সব একটু হলুদের গুঁড়া আর কাঁচামরিচ আর অল্প একটু মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি। আর আমার এই যে মশলাটা কষানো হয়ে গিয়েছে, আমি এখন মাংসটা দিয়ে দিব। আমার মাংসটা কষানো হতে থাকুক। আর এখানে এই যে হতে থাকুক, এখানে এই যে আমার টক রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে। এই টকটা হলে আসলে ভাত অনেক খাওয়া হয়, আর এত টেস্ট লাগে বলার মতো না। আমি শুধু ধনে পাতা দিয়ে দিব, আমার রান্না কিন্তু অলমোস্ট শেষ, খুবই সিম্পল। আর এখানে আমি রান্না করছি ঝাল ঝাল করে হাঁসের মাংস। তেল ছেড়ে দিছে, আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে ভুনা করে ফেলবো। তা আসলে সত্যি কথা বলতে আমি আপনাদের সাথে রান্নার ব্লগটা যখন শেয়ার করি, আমি কিভাবে রান্না করি সেটাই আসলে শেয়ার করি। পানি দিয়ে দিচ্ছি। আমার মাংস রান্না হয়ে গিয়েছে ভুনা ভুনা। আর এই দিকে আছে এই যে টমেটো চাটনি, খুবই মজা। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।